মানে মায়ের যে ইচ্ছাটা, মানে মা বল যেটা বলছে যে এতদূর যা হলো পড়াশোনা করলি যা করলি, এরপরে যেরকম চেয়েছিলাম সেরকম হলো না, মানে যা চেয়েছিলাম তা হলো না, ঠিক আছে, তো এটা কথা। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই যে আপনি বলছেন আত্মমননের পথ বা এই নিজেকে নিয়ে কিছুক্ষণ বসার সময়টা, সেই সময়টা এবার আমি তো ম্যাক্সিমাম টাইমটা একটু বাড়িতে কম থাকি, কম থাকি বাড়িতে কম থাকি মানে দুপুরবেলাটা থাকি আর রাত্রিবেলাটা থাকি।
কম থাকো। আচ্ছা,
এবার রাত্রিবেলাতে যদি বসি তো ব্যাপারটা হচ্ছে আমি অনেক ছোট থেকে নিজে একাই ঘুমাই, একা মানে একা থাকতাম, কিন্তু রিসেন্ট এই সময়টাতে মায়ের অনেক বয়স হয়েছে, কিন্তু মা আমার সাথে থাক মানে থাকতে শুরু করেছে প্রায় তিন চার মাস হলো। এখন আমি যদি গান গাই তাও গান গাই ওই সামনে ওই হারমোনিয়ামের সামনে এসে বসে থাকছে ওই ওই সময়টাতে।
তোমার কি চাই, মানে বিষয়টা তুমি চাইছোটা কিরাম চাইছো?
মানে আমি আমি চাইছি না মায়ের ওই রকম ওই যে ওই যে এসে যে একটা কান্না কান্না ভাব, এই ব্যাপারটাই তো আমাকে মনটাকে ডাইভার্ট করে দিচ্ছে।
আচ্ছা, ও আচ্ছা, তাহলে একটা ভালো কাজ করো, মাকে বোর করে দাও, মাকে বলে গান গাও, ঠিক আছে, ঠিক আছে, কি করবে এখন, এটা খুব সিলি বিষয়। রাত্রিবেলা ঘুমাবে, গান চালিয়ে দাও, দু একদিন চালিয়ে দাও, দেখবে মা বলবে বাবা আমি আমি দেখো আত্মৈব প্রতিপ্রিয় ভবতি, হ্যাঁ আত্মনিয়েব, হ্যাঁ নিজের জন্য যা হয় হয়, আপনি বাঁচলে বাপের নাম। এটা আমিও বুঝি, তোমরা সবাই বোঝো যে একটা বিন্দুর পরে ব্যক্তি আর কিছু করতে পারে না, ঠিক আছে। তো এই ছোটোখাটো ইস্যু এটা, মায়ের বয়স হয়েছে, এবারে দেখছে ছেলের মাথার চুল আস্তে আস্তে উঠছে, ছেলে বিয়ে বিয়ে কিছু করছে না, তো কী হবে ব্যাপারটা? ব্যাপারটা পরিষ্কার বললেও লাভের লাভ কিছু হবে না, ঠিক আছে, আর না বললেও কিছু হবে না। তো দুটো ইস্যু তুমি যেটা বললে সে ইস্যু, একটা হলো মাকে কীভাবে হ্যান্ডেল করতে হবে। আমি সাধারণ অর্থে যেটা বলি সেটাকে প্রথমে বলি, কাজে লাগবে না তবু শুনে রাখো। তুমি যত শান্ত হবে, তুমি যত ভাবনা চিন্তা করবে, ঠিক আছে, তত উত্তর জন্মাবে তোমাতে, কি বলতে হবে, ঠিক আছে। যতক্ষণই তুমি নিজের মধ্যে নিজে না জাগবে, তোমার মধ্যে প্রদীপ না জ্বলবে, তুমি তোমার উত্তর খুঁজে পাবে না ভিতরেই, তুমি কি উত্তর দেবে? এদিক থেকে কুড়িয়ে আনা, ওদিক থেকে কুড়িয়ে আনা উত্তর হবে সেগুলো, আমার থেকে কিছু উত্তর করাবে, বই থেকে কিছু করাবে, লেকচার থেকে কিছু। এটা হলো এক মানে আলটিমেট কথা। দ্বিতীয় হলো এইসব ক্ষেত্রে দেখো একটু ট্যাক্টফুল হ্যান্ডেলিং করতে হয়, ঠিক আছে। মানে কোনো সময় হ্যাঁতে হ্যাঁ, কোনো সময় হ্যাঁতে না, এর কোনো বিধি হয় না, ওই সিচুয়েশান হিসাবে যেটা করে দেওয়ার। কারণ তোমাকে কোথাও স্বীকার করে নিতে হবে এই যে সিচুয়েশানটা একটা আনঅ্যাভয়েডেবল সিচুয়েশান। এবং এই যে এ মাঝে মাঝে আমাকে প্রশ্ন করে এই যে এর ফল কী হবে, এইগুলো ধরে নিতে হবে কোনো ফল হবে না, ফলাফল কিছু নেই, ফলাফল একটাই হবে, তুমি এই মুহূর্তে একটু রিলিফ পাবে, এর বেশি কী ফলাফল হবে?
এটাই ধরে নেবে যে মাকে কিভাবে হ্যান্ডেল করবো, বা আমার যে আছে যে বুঝবে না, বা যাকে আমি এখন নিজেই বুঝিনি তাকে কি বোঝাবো, কিন্তু সে বোঝার জন্য আতুর, তখন তো কী করতে হবে, তাকে একটু হ্যান্ডেল করতে হবে বিষয়টা, যে কি কি করতে চাইছো, এটা খাও ওটা খাও, যা অনেক কিছু হতে পারে, এদিকে চলো। শেষ পর্যন্ত মায়ের ক্ষেত্রে যে বিষয়টা দেখো, মা ছেলের কাছ থেকে চায় যে মা যেন অ্যাটেনশনটা পায়। হ্যাঁ, অ্যাটেনশনটা সবাই সবাই অ্যাটেনশনই চায়, মা একটু বেশিই চায়, ছোটো থেকে তো অ্যাটেনশন দিয়েছে না সে ছেলেকে দিনরাত্রি, সেখানে সে অ্যাটেনশন চাইবে, এটাই নিয়ম সম্পর্কে, সম্পর্ক তো নিষ্কাম হয় না এইভাবে। অ্যাটেনশন যে মা সব থেকে বেশি অ্যাটেনশন চায়, সব থেকে বেশি একজন মা মন ফিল করে তার বয়সকালে, কারণ ছেলেকে সে এত সময় দিয়েছে, এত সময় দিয়েছে, এখন ছেলে বউকে সময় দিচ্ছে। তো স্বাভাবিকভাবে এটা কিন্তু কম্পিটিশন ন্যাচারাল ব্যাপার। তো মা চায় যাতে ছেলে আমায় না ভোলে, চাকরি করেও না ভোলে, বিয়ে করেও না ভোলে, ঠিক আছে। আবার কোনো কোনো মা আছে যে ছেলে ভোলে না বলে চিন্তায় আছে, এ ভোলেই না, হ্যাঁ বিয়ে করে বলে, বিয়ে করে এলো বলে মা যাবো, তাহলে মা যাবো মানেটা কি? মুশকিল। বউ দুধ নিয়ে এসছে, দুধের গ্লাস নিয়ে এসছে বউ ভাতের দিন, কে বলছে মা কোথায়? বলছে মা কোথায় মানে? তো এইরকম সব স্থিতি হয়ে যায় এগুলো। নাহলে মোটামুটি শাশুড়ি আর স্ত্রীর যে কোন্দল, যে ঝামেলা, এটা মোটামুটি সেন্টারে কিন্তু এই পুরুষ মানুষটি বসে আছে, সে নেই তো এদের মধ্যে ঝামেলা নেই, এরা দুজন কিন্তু গল্প করবে, সেলাই করবে, ও মাঝখানে বসে আছে বলে লাফড়া, ঠিক আছে। আর যাই হোক, ও যেদিকে অ্যাটেনশন দেবে তার বিপরীত ক্রিয়েট হবে। তো মা অ্যাটেনশন চাই, একটু অ্যাটেনশন দিয়ে দাও, ঝামেলা শেষ। আর তার থেকে বড় কথা, আর আরেকটা দিক যেটা বললে যে তুমি নিজে ভাবতে পারছো না, দেখো আমি যখন বলছি যে নিজেকে মনন করুন, তখন কিন্তু বিছানায় বসে ঘরে মনন করার কথা নয়, তুমি ট্রেনে চলতে চলতেও মনন হতে পারে। আমার তো বাথরুমে মনন বেশি হতো, কতবার বলেছি, অনেকবার বলেছি, এখনো হয়, এখনো হয়। তো এটা তো নিজের সেট আপ, মানে কি বলবো, মেন্টাল সেট আপ একটা, যে কার কোথায় হয়। ট্রেনে করতে চলতে চলতেই হয়তো তুমি এরকমই ভাবতে হবে, তার কোনো মানে নেই কিন্তু, যে আমি এরম বললাম, এবারে মহারাজ বললেন যে আমি দেহ নই মন নেই, এটা নিয়ে চলো, let's think, এরম ব্যাপার নয়। জীবন একটা সতত প্রক্রিয়া, তো এর মধ্যে যেরম যেরকম আসছে, তুমি ওর গভীরে যেতে গভীরে যেতে গিয়ে শেষ পর্যন্ত গ্যারান্টি বিন্দু আধ্যাত্মিক গিয়ে ঠেকবে। প্রশ্নের রূপরেখা যেমনই হোক, প্রশ্নের স্বাদ একই আসবে ভিতরে গিয়ে। দেন হোয়াট, এই দেন হোয়াটের স্বাদ এক আসবে, যত গভীরে যাবে কি ওটাই পাবে ঘুরে ফিরে। তো সেটা ট্রেনে হতে পারে, বাসে হতে পারে, এখানে ঘুরছো হয়তো দেবুমা স্টোরে কিছু কাজ করছো তুমি, ওইটা করতে করতেও হতে পারে, তাই না? যেমন খিদে পাওয়ার কোনো সময় থাকে যে এই সময় খিদে পাবে, এমন সূর্য উঠলে খিদে পাবে, বা শৌচালয়ে যাওয়ার কোনো নির্দিষ্ট সময় থাকে যে এই দিন এই সময়তে করে যাই, ঠিক তেমনই আত্মজিজ্ঞাসা বা এই মনন কিন্তু ভিতর থেকে ওঠে।
এবং এর খিদে পেয়েছে মানে কিন্তু খিদে পেয়েইছে, হান্ড্রেড পার্সেন্ট পেয়েছে। জিজ্ঞাসা উঠেছে মানে যে কোনো, তুমি কোথায় আছো, তুমি হতে পারে তুমি মিড অফ এক্সাম বসে আছো, খুব খিদে পাচ্ছে, হয় না, দেড় ঘন্টার এক্সাম হয়েছে, তিন ঘন্টার পেপার, খিদে পাচ্ছে, তো খিদে কি তোমাকে বলে আসবে? ঠিক তেমনই আত্মজিজ্ঞাসা, তুমি র্যাককে নাট টাইট দিচ্ছ, ওই করতে করতে উঠতে পারে, এবং তাতে কোনো হ্যাম্পার নেই, হতেই পারে, আর এইভাবেই হয়। হ্যাঁ, এর আসার কোনো সময় নেই বলেই তো এর যাওয়ারও কোনো সময় থাকে না। তুমি শুধু একে নার্চার করতে পারো যখন আসবে, এ নিজের ইচ্ছায় আসবে, নিজের ইচ্ছায় যাবে, তোমার কাজ নার্চার করা, একদম প্রেজেন্ট মোমেন্টে থেকে যখন এই জিজ্ঞাসা উঠবে ভিতরে, তখন এর সাথে ন্যায় করো। এটাকে কিন্তু তুমি কিন্তু আর্টিফিশিয়ালি আনতে পারবে না। আমাদের সাথে থেকে বসে হতে পারে যে আমরা একটুখানি ব্যাপারটাকে এনহ্যান্স করে দিলাম, একটুখানি সশক্ত করে দিলাম, এখান থেকে কিছু ক্লু পেয়ে গেলে ব্যাস এত অবধি, বাকি এ নিজের কাজ নিজে করে, বাকি কিছু করার থাকে না। ওই জন্য ভেবো না যে তোমার নির্দিষ্ট কোনো কোনায় বসে প্ল্যান করে এটা তুমি করতে পারবে, তো ওটা আসে না ওইভাবে, আবার যায়ও না ওইভাবে, ঠিক আছে? তো খুব স্বতন্ত্র, একদম ট্রু সেন্সে অতিথি, আসার কোনো তিথি নেই, যে কোনো সময় আসবে, যে কোনো সময় যাবে। তুমি শুধু একে যখন আসবে স্বাগতম, কি স্বাগত করো, ঠিক আছে?